গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। এখন ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আবার বোনের বাড়ি চলে যাবো টিফিন করে। তা দুই মেয়ে গেছে ডিমের টেবিল নিয়ে আসতে, ডিমের টেবিল নিয়ে ওই যে চলেও এসছে ওরা, দেখো ডিমের টেবিল নিয়ে চলে এসছে। তা ডিমের টেবিলটা খাবো, খেয়ে আমরা আবার বোনের বাড়ি যাবো। তা বোনের বাড়িতে গিয়ে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা তাহলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এতদিন ধরে নেমন্তন্ন না বোনের বাড়িতে, সেই শনি রবি সোম মঙ্গল, আজকে বুধ, 5 দিন, কালকেও আছে 6 দিন, 6 দিন ধরে বোনের বাড়িতে খাওয়া দাওয়া চলছে। মানে যাচ্ছি, খাচ্ছি, আবার চলে আসছি, একটু রেস্ট নিয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠে টিফিন টিফিন করে আবার চলে যাচ্ছি বোনের বাড়িতে। চলো তাহলে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আমরা তাহলে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। মামাম কি করছে?
আমিও পয়সা হ্যাঁ, পয়সা দিতে আমি পকেটে রেখেছি।
পয়সা? ও thank you মামাম। ও ঠিক আছে, চলো। ডিমের টিফিন এখন সবাইকে দিয়ে দিয়েছি, আমি সস নিচ্ছে। তো চলো খেয়ে নিই। দেখো বেরিয়ে পড়েছি, এখন বোনের বাড়ি যাচ্ছি। চলো, দুই বৌদি যাচ্ছে, মেয়ে যাচ্ছে, বৌদির মেয়ে যাচ্ছে।
ঝিলিক দিদির কাছে যা।
চলো দেখতে থাকো।
তুই বনু গল্প করছে।
গাইস চলে এসেছি আমরা।
দেখি হেবি শয়তান আমাকে নিয়ে গেল না।
এখন লুচি খাবে ভোগের প্রসাদে, লুচি খাবে না মামাম? খাও, খেয়ে নাও লুচি, লুচিটা খেয়ে নাও। গাইস আমার বৌদি এখন মহাপ্রভুর প্রসাদ মাখছে, ভোগ,
সবাইকে দেবো, তোমরা যদি খেতে চাও চলে আসো।
এই ভোগটা সবাইকে দেবে। আমার বৌদি আজ লটারি কেটেছে আজকে, কত পাবে?
হ্যাঁ, আমি যদি 2,25,000 পাই, জোরদার পার্টি,
মটন পার্টি। এই বৌদি পেয়েছিল কত জানে মটন খাওয়ালো?
2,25,000। আমি পেয়েছিলাম 1,500 টাকা।
ধ্যাৎ, তোর মটন খাওয়ালো তো সেটাই তো বলছে।
এই 2,25,000। সেটা আমার বর পেয়েছে, সেটা বহুদিন আগে, বহুদিন আগে।
আর আমার মাসি কত পেয়েছে?
1 কোটি টাকা।
30-25 বছর এত তাড়াতাড়ি বসে গেছে দেখো,
খিদে পেয়ে গেছে।
বিকেলবেলা খেলো, আবার নাকি এখন এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, চিন্তা করো।
না না, শাশুড়িকে খাওয়াতে যাবো তো, তাই এখন খেয়ে নিচ্ছি।
হ্যালো গাইস, দেখো আমি এখন আটা মাখতে বসে গেছি। এই দেখো আটা নিয়ে নিচ্ছি। রাতে আর খিচুড়ি খাবো না, খিচুড়ি রয়েছে, কিন্তু বোন বললো যে রাতে আবার খিচুড়ি খা, খিচুড়ি যেহেতু অনেক রয়েছে, খিচুড়ি রয়েছে, আলুর দম রয়েছে, বাঁধাকপি রয়েছে, বেগুনি রয়েছে, পায়েস, চাটনি, পাঁপড় সবই রয়েছে। কিন্তু একবার খেলে খিচুড়ি আমার দুবার ভালো লাগে না, দ্বিতীয়বার। তাই জন্য আমি বললাম রুটি কর ঘরে, আমি বৌদি আমরা সব রুটি খাবো, আলুর তরকারি আর রুটি হবে। চলো আমার বৌদি কিছু বলবে, বলো।
এ দেখো এখন আলু কাটছি, খিচুড়ি প্রচুর রয়েছে, লোককে গামলা ধরে ধরে আমরা সব দিয়ে দিচ্ছি। খিচুড়ি কেউ খাবে না, অরুচি। এখন সবাই রুটি আর ঝাল ঝাল করে আলুর তরকারি খাবে।
তা চলো আটাটা মেখে নিই আমি এখন, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। গাইস দেখো আমার আটা মাখা হয়ে এসছে অলরেডি,
কিন্তু বৌদির আলু কাটা হয়নি।
আর বৌদির আলু কাটা এখনো হয়নি, আলু কাটছে, আলুর তরকারি আর রুটি।
আমিও।
গাইস দেখো আমার বোন এখন রুটি করছে, ওইদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছে, আলুর তরকারি হচ্ছে। আমার বোনকে একটু দেখে নাও সবাই তোমরা, যে যে না চেনো চিনে নাও একটুখানি। নাচ হচ্ছে দেখো, প্র্যাকটিস। ছাড় ওটা। গাইস দেখো অন্ধকারে দেখতে পাচ্ছ তোমরা, আমি এখন রুটি বেলছি, বোন ছাকছে। আর ওই ঘরে ড্যান্স হচ্ছে, সব ড্যান্স প্র্যাকটিস করছে আমার বৌদি, আমার মেয়ে, বোনের মেয়ে। দেখো আমার বেলা হয়ে গেল, নাচ প্র্যাকটিস হচ্ছে এখন। এই বুড়িকে একটুও মানাচ্ছে না, যাই বলো তাই বলো।
শয়তান, এত শয়তান, মানে সহ্যই করতে পারছে না। বৌদি নাচ প্র্যাকটিস করতে, ননদ তো নাচ করতেই পারে না, তোমরা তো দেখোই সবাই। হ্যাঁ, সহ্যই করতে পারছে না।
বুড়ি বেটিকে দেখো শুধু তোমরা। হ্যাঁ আসছি। গাইস দেখো আমি এখন খেতে বসে গেছি, এই দেখো পায়েস, এদিকে আমার তোমাদের দাদা ভাই খাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, রুটি তরকারি পায়েস খাচ্ছে, আমি শুধু দুটো রুটি তরকারি নিয়েছি। দেখো আমার বৌদি খেতে বসে পড়েছে।
আমার খাওয়া শেষ হয়ে এসছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি আমরা সবাই। দেখো আমার মা নামছে বোচকা বুচকি নিয়ে, আমার বৌদি নামছে, দেখো
খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
মাসি নামছে,
তোমরা দেখো এখন আমি নামছি, চলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছে এখন বোদে, আমার বোদে।
খুব কষ্ট হচ্ছে, ননদকে ধুয়ে চলে যাচ্ছি। ননদ জামাই এখন গোলাপ
আর বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো, পুরো পাগল পাগল হয়ে গেছি। দেখো আলুর দম, খিচুড়ি, দেখো কত খিচুড়ি।
দশা আমি
রেখে চলে এসেছি।
ওকে, ওই তো এইভাবে ধরে নেবে, এইভাবে ধরে নেবে। চললাম।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। বৌদি দেখো খিচুড়ি নিয়ে নিয়েছে অলরেডি। আসো, দেখো আমার বৌদি এক গামলা খিচুড়ি আবার নিয়ে যাচ্ছে, খেয়ে আবার নিয়ে যাচ্ছে। চিন্তা করো আমার বৌদিকে। বৌদি দেখি তোমার গামলা। চলো চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো। গাইস দেখো আমি চলে এসেছি। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।